এটাতে কোনো ওষুধ দেওয়া লাগে না, কিছু দেওয়া লাগে না। এই যে হলো সুপারি, মাঝখানে হলো ওলকচু, তারপরে হচ্ছে একটা সুপারির গাছ, আবার হচ্ছে একটা ওলকচু। আসসালামু আলাইকুম। এটা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমার বাগানের একবারে হলো শেষ অংশের মাঝে এই যে আইল, এখানে হচ্ছে এই যে বাড়ি আর যাতে টমেটো এবং পাশে যে আইলটা দেয়া আছে এই আইলের মাঝে হলো এখানে এগুলো হচ্ছে ওলকচু গাছ। এই যে ওলকচু লাগাই দেওয়া হয়েছে এবং ওলকচুগুলো অনেক বড় বড় হয়ে যাচ্ছে। এই যে কোনো ঝামেলা নাই, একদম হলুদের মতন নির্ভেজাল একটা চাষ। এটাতে কোনো ওষুধ দেওয়া লাগে না, কিছু দেওয়া লাগে না। এই যে হলো সুপারি, মাঝখানে হলো ওলকচু, তারপরে হচ্ছে একটা সুপারির গাছ, আবার হচ্ছে একটা ওলকচুর গাছ, আবার এখানে আবার সেম একটা করে সুপারি, একটা করে ওলকচু, আবার সুপারি গাছ, আবার হচ্ছে এই যে ওলকচুর গাছ। এই ওলকচুর পাতাটা কেন জানি এরকম ডিস্টার্ব হয়ে গেছে, এটা কি কোনো সমস্যা কি না আমি জানি না, যেহেতু ওলকচু এর আগে কখনো চাষ করিনি। এটার যদি সমস্যা হয় আপনারা যারা আমার ভিডিও দেখেন বা হলো ওলকচু সম্পর্কে আপনাদের কোনো যদি অভিজ্ঞতা থাকে তাহলে এটা প্রবলেম কিনা আমাকে একটু জানালে আমি এটার হয়তো সঠিক ট্রিটমেন্ট নিতে পারবো। এই যে ওলকচু, এইভাবে প্রতিটাই হলো একটা করে সুপারি গাছ, একটা করে ওলকচুর গাছ এভাবে লাগানো আছে। এবং এখানে এই ওলকচুতে কোনো ধরনের স্প্রে বলেন, সার বলেন, কিছুই দেওয়া লাগে না। এখানে যখন আমরা এটার মাদা করছিলাম, ওই মাদার মধ্যে যেভাবে অন্যান্য আমরা লাউ চাষ করি বা কুমড়া চাষ করি, মাটায় যে মাদায় যে হলো গোবর বা সারটা দেওয়া লাগে, সেইভাবে দিয়ে হলো একটা করে ওলকচুর লাগাই দিছি। এখান থেকে এই ওলকচুগুলো এরকম হয়েছে। এই হচ্ছে পুরা প্রজেক্টের হচ্ছে ওলকচু। এগুলো হলো জাস্ট দেখার জন্য যে হলো এটার কি হবে না হবে, এটার একটা এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য ওলকচু। এই হলো অবস্থা। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।